আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু শিলা সাজেশন আজকে আমরা আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থায় বেশি দুর্বল লাগলে কি করে গর্ভের বাচ্চাকে সুস্থ রাখবেন প্রতিটা গর্ভবতী নারী এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আশা করছি অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ভালো লাগলে শিলা সাজেশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গর্ভাবস্থায় প্রায় প্রতিটা গর্ভবতী মায়ের দুর্বলতায় ভুগে থাকেন যার প্রভাব গর্ভের বাচ্চাকেও দুর্বল করে দেয় ফলে গর্ভের বাচ্চার বৃদ্ধি অনেক কম হতে পারে এমনকি মা বেশি দুর্বল অনুভব করলে শারীরিকভাবে মানসিকভাবে বিধ্বস্ত থাকে গর্ভবতী মা সাধারণত গর্ভাবস্থার প্রথম তিন মাস এবং শেষের তিন মাস বেশি দুর্বল অনুভব করে থাকে কারণ শুরুর দিকে বাচ্চা মারত গর্ভে আসে এবং শেষের দিকে বাচ্চা গর্ভে খুব দ্রুত বাড়তে থাকে যার প্রভাব মায়ের শরীরে খুব দ্রুত পড়ে তাই গর্ভাবস্থায় যদি আপনার মাথা ঝিমঝিম করে হাত পা কাঁপতে থাকে প্রথমে আপনাকে ডায়াগনোসিস করতে হবে সুগার লেভেল ঠিক আছে কিনা তার সাথে পরীক্ষা করতে হবে আপনার হিমোগ্লোবিনের মাত্রা এমনকি প্রেশার কত রয়েছে উচ্চ রক্তচাপ এমনকি রক্তচাপ একেবারে কম থাকা দুটোই গর্ভাবস্থার জন্য ঝুঁকিপূর্ণ এই ব্যাপারগুলো যদি আপনি আগে আইডেন্টিফাই করতে পারেন সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা সহজ হবে তাছাড়া গর্ভাবস্থা বেশিরভাগ সময় দেখা যায় আপনার হাত পা এবং শরীরের অন্যান্য অংশে ব্যথা হতে ব্যথার সাথে সাথে চিনচিন করা এমনকি রোগের টানের মতো ধরনও দেখা যায় এগুলোর অন্যতম কারণ হচ্ছে ক্যালসিয়াম আয়রন ও অন্যান্য ভিটামিনের অভাব গর্ভাবস্থায় আপনার শরীর অনেক বেশি দুর্বল লাগলে গর্ভের বাচ্চাকে কিভাবে সুস্থ রাখবেন তার কিছু উপায় এখন আমরা তুলে ধরব প্রথমত যদি বমি বমি ভাব হয় সকালের দিকে বেশি তাহলে সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়া করবেন না হাতের কাছে কিছু শুকনো খাবার যেমন টোস্ট বিস্কিট মুড়ি রাখবেন অল্প পরিমাণের শুকনো খাবার খাবেন যা সহজে ভূমি দূর করতে সাহায্য করে তবে সকালবেলা অনেক বেশি পানি খেতে যাবেন না এতে করে বমি ভাব বেড়ে যেতে পারে দীর্ঘক্ষণ খালি পেটে না থেকে কিছুক্ষণ পর পর খাবার খাওয়া উচিত এক্ষেত্রে লক্ষণীয় অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন যে সকল খাবারের গন্ধে আপনার বমি ভাব বেড়ে যায় সেই ধরনের খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন তাছাড়া ডাবের পানি শরবত বেশি করে খাবেন সারাদিনে কমপক্ষে পনেরো থেকে আঠারো গ্লাসের মতো পানি পানি পান পান করতে করতে হবে যদি ভালো এমনিতে না লাগে ক্ষেত্রে লেবু এমনকি মধু খেতে পারেন দুটুই গর্ভা অবস্থায় বেশ কার্যকর তাছাড়া শারীরিক ভাবে আপনি যদি দুর্বলতা অনুভব করেন সেক্ষেত্রে প্রোটিনযুক্ত খাবার আপনাকে বেশি খেতে হবে বিশেষ করে প্রতিদিন দুটা করে ডিম খেতে পারেন একটি ডিম সিদ্ধ করে খাবেন অপরটা আতে চাইলে পোজ করতে পারেন অথবা স্যুপের মধ্যে দিয়েও খেতে পারেন তাছাড়া এক গ্লাস গরম দুধ খেতে ভুলবেন না তাছাড়া শারীরিক দুর্বলতা কাটাতে ছোট যে কোনো ধরনের মাছে আপনার জন্য নিরাপদ কাতল মাছ পাবদা মাছ ইলিশ মাছ পুটি মাছ খেতে পারেন যা প্রয়োজনীয় পুষ্টি যোগাবে গ্রীষ্মকালীন সবজি লাউ চিচিংগে ঝিঙে শজনে ডাটা এগুলোতে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম ও অন্যান্য ভিটামিন থাকে যা গর্ভের বাচ্চার সুস্থ রাখতে প্রয়োজনীয় চাহিদা মেটায় আমরা যে ধরনের খাবারের কথা উল্লেখ করেছি এগুলো খুবই রিচ প্রোটিন সমৃদ্ধ এমনকি ভিটামিন সমৃদ্ধ খাবার যদি এগুলো খেয়েও আপনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন সেক্ষেত্রে গর্ভাবস্থা বিশেষ করে ক্যালসিয়াম আয়রন এমনকি ভিটামিন ট্যাবলেট গ্রহণ করতে হবে যা আপনাকে শারীরিকভাবে সুস্থ রাখতে সাহায্য করবে শুধুমাত্র খাবারই আপনাকে শারীরিকভাবে সুস্থ রাখবে না তার জন্য চাই প্রয়োজনীয় বিশ্রাম গর্ভাবস্থা পর্যাপ্ত সময় আপনাকে বিশ্রাম নিতে হবে তাছাড়া আপনি সেই ধরনের কাজগুলো করতে থাকবেন যেগুলো আপনার পছন্দনীয় যে কাজগুলো বিরক্তিকর এমনকি আপনার মন সায় দিবে না সেগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করবেন এতে করে আপনার মানসিক এবং শারীরিক উন্নতি ঘটবে যা সুস্থ রাখতে সাহায্য করে আশা করছে ভিডিওটা দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন গর্ভের বাচ্চাকে সুস্থ রাখতে আপনার করণীয় কি তাও বুঝেছেন ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ